নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে করি স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা আশ্রমে। এই আশ্রমের জায়গাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় আশ্রম। তো বন্ধুরা, এই আশ্রমটা আমি তো ঘুরে দেখবই, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও যতটা পারি দেখানোর চেষ্টা করব। এই আশ্রমটা কোথায় অবস্থিত, এই আশ্রমে তোমরা আসলে কিভাবে আসবে, এই আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ডুমুরদহ স্টেশনে। ডুমুরদহ হচ্ছে হাওড়া কাটোয়া লাইনের একটি স্টেশন। ডুমুরদহ আসতে হলে তোমরা হাওড়া থেকে ট্রেন ধরতে পারো বা ব্যান্ডেল থেকেও ট্রেন ধরতে পারো। হাওড়া কাটোয়া লোকাল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে তোমরা এই ডুমুরদহ স্টেশনে চলে আসতে পারবে। আর যদি কেউ শিয়ালদহের দিক থেকে আসো তবে সকালের দিকে একটি ট্রেন থাকে শিয়ালদা কাটোয়া, সেইটা ধরে তোমরা এই ডুমুরদহ স্টেশনে আসতে পারো। ডুমুরদহ স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই দেখো টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে বলতে হবে যে উত্তম আশ্রম যাব, তাহলেই তোমরা খুব সহজেই চলে আসতে পারবে এই উত্তম আশ্রমে। এই উত্তম আশ্রমে আসতে সময় লাগবে টোটোয় করে ৫ মিনিট, আর ভাড়া নেবে ১০ টাকা। তোমরা পায়ে হেঁটেও চলে আসতে পারো, হাঁটা পথে ১০ মিনিট মতন সময় লাগবে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সেই আশ্রমের একদম সামনে। এই হচ্ছে আশ্রমের গেট, একদম রাস্তার ধারেই এই আশ্রম অবস্থিত। এই গেট দিয়ে প্রবেশ করে খানিকটা হেঁটে যেতে হয়। এই গেটের এখানে যদি তোমরা নামো তবে এখান থেকে খানিকটা হেঁটে যেতে হবে, তারপরে তোমরা মূল আশ্রমটা পাবে। আর টোটো এর আশ্রমের ভেতরেও একদম সোজা চলে যায়, টোটো বা গাড়ি যে কোনো এই আশ্রমের ভেতরে সোজা চলে যায়। তবে আমি যেহেতু একটু সামনেটা দেখব এবং তোমাদেরকেও দেখাবো, সেই কারণে গেটের এখানটাই নেমেছি। প্রথমে ঢুকেই দেখো দু সাইডে এরকম বড় অনেকটা জায়গা রয়েছে যেখানে চাষাবাদ হয়। এই যে এইখানটায় দেখো এই গেটটা, আর এই গেটের এই পাশ দিয়ে দু সাইডে এরকম চাষের জমি রয়েছে। বিশাল বড় জায়গাটা, আর প্রচুর গাছপালা রয়েছে। ওই যে দূরে যে গাছপালাগুলো দেখছো ওই জায়গাটায় যেতে হবে, ওইখানে হচ্ছে মূল আশ্রমটা। এপাশে দেখো এদিকটা এখন তিল লাগানো হয়েছে। আর এই সাইডে যে জমিটা ওখানেও আলু, ধান বিভিন্ন রকমের চাষ হয়। তা ওইখান থেকে খানিকটা এসে সামনে দেখো ডান দিকে রয়েছে এই একটা চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয়।
তো এখানে দেখো কোন কোন ডাক্তার কখন কখন বসে এখানে দেয়া রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো এখানে কোন কোন ডাক্তার কখন কখন বসে। এখানে হোমিওপ্যাথিও ডাক্তার আসে এবং অ্যালোপ্যাথি ডাক্তারও আসে। তো চলো এবারে মূল আশ্রমের দিকে যাওয়া যাক। মূল আশ্রমের দিকে আসতেই সামনেই দেখো এখানে রয়েছে একটা বাঁধানো জায়গা, যেখানে একটা বট গাছ রয়েছে। এই বট গাছের সঙ্গে একটি অশ্বত্থ গাছও রয়েছে। বট এবং অশ্বত্থ দুটো গাছ একসঙ্গে রয়েছে। প্রাচীনকালে এই বট গাছের তলায় বসেই এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী উত্তমানন্দ মহারাজ তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই বটগাছের তলার এখানে খুব সুন্দর কিন্তু ঠান্ডা আর খুব সুন্দর একটা বেশ শান্তি লাগছে মনে হচ্ছে। এই পরিবেশটা একদম শান্ত শিষ্ট নিরিবিলি একটি মনোরম পরিবেশ, অপূর্ব সুন্দর, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। এত গরমের মধ্যেও এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা। তো চলো বন্ধুরা এবারে মূল আশ্রমের দিকে যাওয়া যাক। এই আশ্রমে যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর করে কিন্তু বাঁধানো রয়েছে। আর এই আশ্রমে যেতেই ডান দিকে, আশ্রমের ঠিক ডান দিকে রয়েছে দেখো একটি রথঘর। এখানে রথ রাখা রয়েছে। এই আশ্রমে রথযাত্রার সময় কিন্তু রথযাত্রা উৎসব পালন করা হয়। আর সামনেটা দেখো প্রচুর গাছ রয়েছে, বিভিন্ন ফুলের গাছ রয়েছে, বিভিন্ন পাতাবাহার গাছ রয়েছে, প্রচুর প্রচুর রকমের গাছ রয়েছে, একদম গাছে গাছে ঘেরা। দেখো বন্ধুরা, সামনে যে বিশাল বিল্ডিংটা দেখছো, এইটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুর উত্তমানন্দ দেব সেবা উপাসনাগার। এই উপাসনাগারের নিচের তলায় ভক্ত এবং শিষ্যদের বসার জন্য রয়েছে বিশাল এক হলঘর। এখানে বিশেষ বিশেষ দিনে দীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। বন্ধুরা, তোমরা যদি এই আশ্রমে এসে দীক্ষা নিতে চাও বা এই আশ্রম থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, তার জন্য কিন্তু তোমাদের এই আশ্রমে এসে যোগাযোগ করতে হবে। এই আশ্রমের কিন্তু আলাদা করে কোনো কার্যালয় নেই, সেই কারণে এই আশ্রমের কোনো অফিসিয়াল ফোন নাম্বারও নেই। সেই কারণে এই আশ্রম থেকে তোমরা যদি দীক্ষা নিতে চাও বা ভোগ প্রসাদ পেতে চাও, তবে তোমাদের এই আশ্রমে এসেই যোগাযোগ করতে হবে। আর এই আশ্রমের ভোগ প্রসাদ পেতে গেলে তোমাদের সকাল 9টার মধ্যে এসে জানাতে হবে। দেখো বন্ধুরা, এইখানের আশ্রমের যে পূজাঘর রয়েছে, এই হচ্ছে সেই পূজাঘর। এখানে সমস্ত গুরুদেবদের ফটো রয়েছে, ছবি রয়েছে। এখানে নিত্য সেবা পুজো হয়, আরতি হয়। শ্রী শ্রী ঠাকুর উত্তমানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত এই আশ্রমে প্রথম গুরুদেব তিনিই ছিলেন। ওনার পর দ্বিতীয় গুরুদেব ছিলেন স্বামী ধ্রুবানন্দ মহারাজ, তৃতীয় গুরুদেব ছিলেন স্বামী মৃগানন্দজি মহারাজ এবং এখন যিনি আছেন চতুর্থ গুরুদেব, তিনি হচ্ছেন স্বামী অভয়ানন্দজি মহারাজ।
দেখো বন্ধুরা, এইখানে একটি মন্দির রয়েছে, এটি একটি সমাধি মন্দির। তবে এই মন্দিরের এখন সংস্কারের কাজ চলছে, সেই কারণে মন্দিরের সামনে আমি আর গেলাম না, দূর থেকেই দেখলাম। আর দেখতেই পাচ্ছ পরিবেশটা অপূর্ব সুন্দর, শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ, অপূর্ব সুন্দর। দেখো বন্ধুরা, এই একটা মন্দির রয়েছে, এটাও একটা সমাধি মন্দির। এইটি হচ্ছে স্বামী মহিমানন্দ মহারাজের সমাধি মন্দির। আর এখানে দেখো একটি স্বামী মহিমানন্দ মহারাজের বিগ্রহও করা রয়েছে। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে দেখো, এখানেও একটা মন্দিরের মতন করা রয়েছে টালির চাল দিয়ে। তবে এটা মন্দির নয়, এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। এইখানে বিভিন্ন অনুষ্ঠানের সময় যজ্ঞ করা হয়। এখানে দেখো এই যে সামনে যজ্ঞ কুণ্ড রয়েছে, আর এখানে প্রচুর কাঠও রয়েছে। এই কাঠগুলো দিয়ে এখানে যজ্ঞ করা হয়। এখানে যে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে সেসব অনুষ্ঠানের সময় এখানেই যজ্ঞ হয়। এই যজ্ঞ ঘরের পাশ দিয়েই দেখো একটা রাস্তা গেছে। এইখানে সামনেই হচ্ছে এখানে গোশালা। এখানে দেখো প্রচুর গরু রয়েছে। এই জায়গাটা কিন্তু, এই আশ্রমের যে জায়গাটা, প্রায় 100 বিঘে জায়গা নিয়ে এই আশ্রমটা কিন্তু গড়ে উঠেছে। বিশাল বড় জায়গা। তাই এখানে দেখো গোশালা রয়েছে, অনেকগুলো গরু রয়েছে দেখো। এরপরে দেখো এদিকে আর একটা সমাধি মন্দির রয়েছে। তো চলো এই সমাধি মন্দিরটাও আমরা দর্শন করে নিই। দেখো বন্ধুরা, এই সমাধি মন্দিরে দুটো শিবলিঙ্গ রয়েছে আর একটি জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। একটি হচ্ছে শ্বেত পাথরের শিবলিঙ্গ আর একটি হচ্ছে কালো পাথরের শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গর পাশে নন্দী মহারাজেরও মূর্তি রয়েছে। এই যে দেখো বন্ধুরা, জগন্নাথ দেবেরও মূর্তি রয়েছে। তবে এখানে জগন্নাথ দেব একা, জগন্নাথ দেবের সঙ্গে সুভদ্রা বলভদ্র নেই। আর এই সমাধি মন্দিরের পেছন দিকেই আর একটি সমাধি মন্দির রয়েছে। এখানে দুটো সমাধি রয়েছে, তবে এখানে কিছু লেখা নেই। সমাধি মন্দিরগুলো দর্শন করে দেখো বন্ধুরা, আমি এই জায়গাটায় এসেছি। এটি হচ্ছে একটি স্মৃতি মন্দির। এই মন্দিরের নিচেরটায় কিছু নেই, ওপরেই একটি মন্দির রয়েছে যেখানে ঠাকুরের বিগ্রহ রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা সেই বিগ্রহ দর্শন করে আসি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে তারপরেই সেই বিগ্রহ দর্শন করতে হবে। তা আমি সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি দেখো। আর এখানে এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরের গর্ভগৃহেই বিরাজ করছেন বিভিন্ন দেবদেবতারা। তো চলো এখানে কোন কোন দেবদেবতা আছে আমরা সেটা দর্শন করে নিই। দেখো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে অনেকগুলো। রাধাকৃষ্ণের সামনে রয়েছে গোপালের মূর্তি, তারপরে রয়েছে নারায়ণ শিলা, রয়েছে শিবলিঙ্গ, অনেকগুলো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর গোপালের মূর্তিও কিন্তু অনেকগুলো রয়েছে, আর গুরুদেবের ফটোও রয়েছে।
দেখো বন্ধুরা, এই ওপরে দাঁড়িয়ে পুরো আশ্রমটা দেখতে কত সুন্দর লাগছে। দেখো এখানে দাঁড়িয়ে আশ্রমের পুরো চত্বরটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ওপরে মন্দির দর্শন করে আমি দেখো আবার নিচে চলে এসেছি। এখানে ভোগ রন্ধনের জায়গা, এখানে ভোগ প্রসাদ প্রস্তুত করা হয়। এখানে কিন্তু ভোগের নির্দিষ্ট কোনো মূল্য নেই, তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করে নিজেদের সামর্থ্য মতন 51 থেকে শুরু করে যতটা পারো এখানে ভোগ প্রসাদের মূল্য ধরে দিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি সেই সেবা উপাসনালয়ের সামনে। তো চলো বন্ধুরা, এবারে সেবা উপাসনালয়ের ভেতরটা আমরা ঘুরে দেখি। এই হচ্ছে সেবা উপাসনালয়ের সেই হল ঘর, যেখানে বসে ভক্তদের দীক্ষা দেয়া হয়। এখানে সমস্ত ভক্তরা, দর্শনার্থীরা এসে বসেন, দীক্ষা নেন, এখানে নাম সংকীর্তন হয়, সমস্ত কিছু হয়। তো এখানে আমি এখানকার এখনকার বর্তমান যিনি মহারাজ ওনাকে পেয়ে গেছি। তো ওনার মুখ থেকে এই আশ্রম সম্বন্ধে আমরা কিছু কথা এবারে শুনে নেব।
হ্যাঁ প্রভু, আপনার নামটা একটু বলুন।
শ্রীমৎ তিতিক্ষানন্দ ব্রহ্মচারী।
আচ্ছা, এই আশ্রম কবে গড়ে উঠল?
1318 সাল
আচ্ছা।
বাংলা স্বামী উত্তমানন্দ মহারাজ
হুম।
উনি এখানে আশ্রম প্রতিষ্ঠা করেছেন।
হুম।
ব্যাঘ্র এবং সপাদ সংকুল গভীর অরণ্যের মধ্যে। তারপর ধীরে ধীরে আজকে 1431 সাল পর্যন্ত তাঁরই কৃপা আশীর্বাদে আশ্রম চলছে। ঠাকুর ধ্রুবানন্দগিরি মহারাজ দ্বিতীয় আশ্রমাচার্য হন 1323 সালে। উত্তমানন্দ স্বামীজি 1323 সালে উনি ব্রহ্মলীন হন। তারপর ঠাকুর ধ্রুবানন্দগিরি মহারাজ এর সময় আশ্রমের এই কলেবর আজকে যে বড় দেখছেন তার সময় বৃদ্ধি লাভ করে। উনি 1351 সালে ওনার স্থূল শরীর চলে যায়। তারপর উনি তার স্থলাভিষিক্ত হন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ। 1351 থেকে 1376 সাল পর্যন্ত উনি আশ্রমের তৃতীয় আশ্রমাচার্য রূপে আশ্রমের পরিচালন করেছেন এবং ত্রিবিধ তাপে দগ্ধীভূত মানুষকে আধ্যাত্মিক শান্তি দান করেছেন। আর তারপর পরবর্তীকালে 76 সাল থেকে স্বামী অভয়ানন্দ মহারাজ আজ পর্যন্ত উত্তম আশ্রমের চতুর্থ আচার্য রূপে অবস্থিত আছেন।
আচ্ছা।
আর উত্তম আশ্রমের থেকে সামাজিক বহু কাজই হয়েছে।
এখানে দুটি হাই স্কুল, একটি প্রাইমারি স্কুল এই আশ্রম থেকে স্থাপনা করা হয়েছে। হাই স্কুলটা স্থাপনা, একটি হাই স্কুল ছিল, সেটি উঠে গেছিলো, সেটিকে আমরা কামালপুর স্কুলকে আমরা পুনঃস্থাপনা করা হয়েছে। আশ্রমের সাধু সন্ন্যাসীরা করেছেন। পরবর্তীকালে ডুমুরদহ গ্রামে দোয়ানন্দ হাই স্কুল স্থাপিত হয়েছে এবং এই গ্রামে প্রাথমিক শিক্ষার জন্য একটি প্রাথমিক আশুতোষ প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন এই উত্তম আশ্রম। বন্যা, দুর্ভিক্ষ এবং <clears throat> কোনো কিছু মহামারী হলে আশ্রম সাধু সন্ন্যাসীরা খুব বড় আকারে না হলেও তার শক্তি সামর্থ্য অনুযায়ী তারা এখানকার স্থানীয় জনসাধারণের মধ্যে সেই সাহায্য বিতরণ করা বা চেষ্টা আজও করে চলেছে।
আচ্ছা
এবং আশ্রমের শিক্ষার জন্যে একটি ছোট পাঠশালা, আমাদের সংস্কৃত পাঠশালা চলতো, এখন এই মুহূর্তে বন্ধ আছে, হয়ে গেছে। আর দাতব্য চিকিৎসালয় চালু আছে, চলছে আমাদের।
আচ্ছা, এখানে দীক্ষা দেওয়া হয় তো?
হ্যাঁ, দীক্ষা হয়,
আচ্ছা, ধরুন যদি কেউ দীক্ষা নিতে চায় তাহলে তাকে কি করতে হবে?
তাকে আশ্রমে এসে আগে জানাতে হয় এবং আশ্রমে কয়েকটি বই আছে ধর্মগ্রন্থ, সেগুলি পড়ার জন্য দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেগুলি পড়ে সে প্রস্তুত হয়ে আসলে তাকে দীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এটা হচ্ছে প্রাথমিকভাবে দীক্ষা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান হয় আমাদের প্রথম আচার্যদেব স্বামী উত্তমানন্দ তিরোভাব উৎসব, স্বামী উত্তমানন্দদেবের তিরোভাব উৎসব, ঠাকুর ধ্রুবানন্দ গিরি মহারাজের তিরোভাব উৎসব এবং বিজ্ঞানন্দ মহারাজের তিরোভাব উৎসব, আবির্ভাব উৎসব একসঙ্গেই হয়।
হুম। আচ্ছা
আর গুরু পূর্ণিমা, নববর্ষ, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, বুদ্ধ পূর্ণিমা, রথ পুজো, দুর্গা পূজা, এই অনুষ্ঠানগুলি এখানে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আর এখানে প্রতিদিন ভোগ হয়?
প্রতিদিন অন্নপ্রসাদ শিষ্যভক্ত অনুরাগীরা পান।
আচ্ছা, সেটার মানে মূল্য কত?
আমরা মূল্য বলতে যা বোঝায় মানে দক্ষিণা, সেটা প্রসাদ তো বিক্রি হয় না, তার জন্য একটা দক্ষিণা নিতে হয়, তাহলে প্রসাদ চলবে কী করে?
হুম। হ্যাঁ, সেই।
আর এখন তো মোটামুটি আমাদের এরকম কোনো নির্দিষ্ট কিছু কেউ আমরা বলি না, তবে দেয়, কেউ 50 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, কেউ 200 টাকা সামর্থ্য অনুযায়ী দেয়।
আচ্ছা, যার যেমন সামর্থ্য সেমন দেয়।
মানে আজকের দিনে 100 টাকা নিচে কাউকে ভোগ দেওয়া যায় না, তবুও যদি কেউ 50 টাকা দেয় দিতে পারে, নাই থাকে সেই জন্য কেউ একবারে যদি দিতে অসমর্থ হয় তাকে প্রসাদ দেওয়া হয় না।
হুম। হুম।
দেওয়া
আচ্ছা, কটার মধ্যে আসতে হবে যদি কেউ ভোগ নিতে আসে?
গেলে দু একজন হলে 9টা সাড়ে 9টার মধ্যে এসে বললেই হবে, আর 10-15 জন হলে আগে জানিয়ে রাখলেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রভু, নমস্কার।
তো বন্ধুরা, মহারাজের থেকে এই আশ্রম সম্বন্ধে কিছু কথা শুনে আমি আবার বাইরে চলে এসেছি। তো বাইরে এসে উনি যে পাঠশালাটার কথা বলছিলেন, যেটা এখন বন্ধ রয়েছে, এই হচ্ছে সেই জায়গাটা, এইখানেই সেই পাঠশালা। এই যে দেখতে পাচ্ছ, এই যে সেই পাঠশালার ঘর, এখানেই সংস্কৃত পাঠশালা একসময় হতো, এখন বর্তমানে সেই পাঠশালা বন্ধ রয়েছে। তবে এই পাঠশালার ঘরটি রয়েছে, দেখো এই যে এখানে লেখা রয়েছে নিত্যানন্দ পাঠশালা, 1328 বঙ্গাব্দে 26শে চৈত্র স্থাপিত হয়েছিল।
তো বন্ধুরা, এই ডুমুরদহের উত্তমাশ্রম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।